বন্ধুরা, আমরা সকলেই অপেক্ষা করছিলাম কবে আইএসএফ দলের প্রার্থী ঘোষণা হবে। আজ অপেক্ষার শেষ হলো। আজ তথা একুশে মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকাল পাঁচটার পর আইএসএফ দলের তরফ থেকে প্রার্থী ঘোষণা করা হলো। সিপিএম দলের সাথে একাধিকবার আইএসএফের বৈঠক হওয়ার পরেও কোনোভাবে আসন সমঝোতা করা সম্ভব হয়নি। অবশেষে আইএসএফ দলের তরফ থেকে একলা চলো নীতি নিয়ে দলের প্রার্থী ঘোষণা করা হলো। তাহলে চলুন আমরা দেখে নেই আইএসএফ দল কোন কোন লোকসভায় প্রার্থী দিচ্ছে এবং কাকে কাকে প্রার্থী হিসাবে নাম ঘোষণা করেছে। তাছাড়া আমরা এটাও দেখে নেব যে আগামীতে আইএসএফ দল আরও কোন কোন লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করতে পারে। বন্ধুরা, আজ আইএসএফ দল আটটি লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে। মালদা উত্তর, জয়নগর, মুর্শিদাবাদ, বারাসাত, বসিরহাট, মথুরাপুর, শ্রীরামপুর, ঝাড়গ্রাম। এই যে আটটি লোকসভা কেন্দ্রের নাম করলাম, এই লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে সেগুলো আমরা দেখে নেই। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে আইএসএফ দলের প্রার্থী মোহাম্মদ সোহেল, জয়নগর লোকসভা কেন্দ্রে আইএসএফ দলের প্রার্থী মেঘনাথ হালদার, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আইএসএফ দলের প্রার্থী হাবিব শেখ, বারাসাত লোকসভা কেন্দ্রে আইএসএফ দলের প্রার্থী তাপস ব্যানার্জি, বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফ দলের প্রার্থী মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা, মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ দলের প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ দলের প্রার্থী শাহরিয়া মল্লিক বাপি, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে আইএসএফ দলের প্রার্থী অধ্যাপক বাপি সরেন। বন্ধুরা, আইএসএফ দল এই আটটি লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রকাশ করার পর আইএসএফ দলের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে শরিক দলের জন্য আসন সমঝোতা করার ক্ষেত্রে দরজা খোলা আছে। যদি কোনো শরিক দল তথা সিপিএম, কংগ্রেস বা অন্য কোনো শরিক দল আসন সমঝোতা করতে চায় তাহলে করতে পারে, না হইলে পরবর্তীতে আবারও অন্যান্য লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করা হবে। বন্ধুরা, সর্বসময় নওশাদ সিদ্দিকীর যত দূরেই হোক না কেন বড় বড় স্টেজ প্রোগ্রাম এই চ্যানেলে সর্বসময় আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সর্বসময় নতুন নতুন আপডেট, নতুন নতুন স্টেজ প্রোগ্রাম, ইন্টারভিউ সব কিছুই এই চ্যানেলে দেখতে পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।